দুঃখের সময় যে মানুষগুলো কথা দিয়েই হোক বা উপকার করেই হোক, যেভাবেই হোক সাহায্য করে, তাদেরকে শত চেষ্টা করলেও ভোলা যায় না। আর সুখের সময় যেসব মানুষগুলো চারপাইতে ঘুরঘুর করে, তাদের কথা শতবার হৃদয়ের মধ্যে গাঁথা থাকলেও মনে পড়ে না। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নতুন আরেকটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম তোমাদের কাকলি আপা। সকালের নাস্তা দেখো কি খাইলাম। তো বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ বাজ শেষ করে কাপড় মেলে দিয়ে সবজি কাটতেছিলাম। করলা ভাজিটা একটু ভালো লাগে যদি শুকনা মরিচ কাঁচা মরিচ দিয়ে ভাজি করা হয়, খুবই ভালো লাগে। আলু ভর্তা যদি সাথে থাকে, ধোয়া ওঠা গরম ভাতে খাইতে কিন্তু অনেক মজা। তো সকালবেলা সবজি টবজি সবগুলো কেটে বাসি কাপড় চোপড় সব পরিষ্কার করে গেলাম বাজারে। যার পথেই দেখো লিচু দেখলাম। তো লিচু ভাই জিজ্ঞেস করলো লিচু নেবেন না? তো বললাম কি যে সেরকম পরিমাণে অ্যামাউন্ট নেই, যে বাজেট নিয়ে বাজারে আসা হইতে সেই বাজেটে কেনাকাটি করা হবে, এই জন্য নিতে পারলাম না। তো সবসময়ের জন্য যে দোকান থেকে জিনিসপাতি কিনি সেই দোকানে দেখো আসলাম। তো বাসায় চাল শেষ হয়ে গেছে, মুসুরির ডাল শেষ হয়ে গেছে। তো মুসুরির ডালের ভর্তাটা আমি বেশি পছন্দ করি, এই জন্য ভর্তাটা বেশি খাওয়া পড়ে। শুকনা মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তাটা খাইতে আমার কাছে খুব ভালো লাগে। ফাহিম অবশ্য খায় না, কিন্তু আমি বেশি খাই। যাই হোক, সব কাজ বাজ শেষ করে চলে আসলাম ওইখান থেকে। আসার পরে ছেলে আর আমি গোসল টোসল সেরে তো দুপুরবেলা খাওয়ার জন্য ছেলেকে বললাম যে বাবা খাইতে বসো। তো আগে তো টেবিলে খাওয়া হইছে, তো টেবিলটা নেই বলেই ফ্লোরে খাওয়া হইতেছে। তো দস্তারখানা বিছিয়ে খাবারগুলো মেললাম। তো খাবারের তরকারিটা তো দেখতেছই কেমন হয়েছে কালার। এই খাবারটা আবার আমার ছেলের অনেক পছন্দ, আমার কিন্তু অতটা পছন্দ না। আমি চিংড়ি মাছটা তেমন একটা পছন্দ করি না। যদি একটু ভুনা ভুনা নারকেলের দুধ দিয়ে করা হয় তাহলে আমার কাছে একটু ভালো লাগে, কিন্তু ওর পছন্দ বলে আমার প্রায় কিন্তু এই এরকমভাবে রান্না করা লাগে। তো এই জন্য বললাম যে আসলে বিপদে যারা পাশে থাকে তাদের কথা শত চেষ্টা করলেও কিন্তু ভোলা যায় না, মনে পড়েই। যখন চুপচাপ থাকা হয় তখন কিন্তু তাদের কথা মনে পড়ে, ওই লোকটার দ্বারা আমার এই উপকারটা হয়েছে, বা ও আমাকে এরকম সুন্দর করে একটা পরামর্শ দিছিলেন, এই বিপদটা কিভাবে আমি মোকাবেলা করব, এই দুঃখের দিনগুলো কিভাবে আমি মোকাবেলা করব। আর সুখের সময় যারা থাকে তারা শুধু ওই সুখটা ভাগ নেওয়ার জন্যই কিন্তু চারপাইতে ঘুরঘুর করে। ওইসব মানুষের কথা শতবার চেষ্টা করলেও মনের মধ্যে আর আসে না। যাই হোক, তো বাচ্চাটাকে খাবারগুলো দিলাম, বাচ্চাটা খাওয়ার জন্য চলে আসলো। তো এই জন্য বলি যে জীবনে
চলার পথে যারা সুখের সময় থাকে তাদের মনে রেখো না, যারা দুঃখের সময় থাকে তাদেরকে ভুলো না, কারণ তারা সব সময় তোমার ভালো চাই বলেই তোমার দুঃখের দিনগুলোর সময় তোমার পাশে এসে দাঁড়াবে। বন্ধুরা, সন্ধ্যার নাস্তা তৈরি করার।